বৃষ্টি পড়ছে, তার সাথে হোলির সিন চলছে, মানে একটা অন্য কম্বিনেশন। খুব মজা করে শ্যুট করছি, খুব ভালো করে শ্যুট করছি, দেখতেই পাচ্ছেন। আমি নর্মালি হোলি খেলি না, কিন্তু শ্যুটে হোলি খেলছি, ভীষণই ভালো লাগছে। অন স্ক্রিনের কথা বলতে গেলে যোগমায়ার বোন মহামায়াকে তুলে নেওয়া হচ্ছে এবং রেহান কি করে মহামায়াকে বাঁচাচ্ছে এটাই চমক। তাই জন্য চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় সোম থেকে রবি ঠিক সন্ধ্যে 6টায়।
নমস্কার, হ্যাপি হোলি। আমি আপনাদের প্রিয় যোগমায়া, I mean Neha. আর আজকে আমরা দেখতেই পাচ্ছেন পুরো একদম সেট রঙারঙি হয়ে গেছে, হোলির প্রোমো শ্যুট হচ্ছে। আর এই প্রোমোতে আমরা শ্যুট করছি যে আমার বোনকে কিডন্যাপ করা হয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। আর যোগমায়া নিজের বোনকে বলেছে 24 ঘন্টার মধ্যে খুঁজে বের করবে, আর যদি খুঁজে বের না করতে পারে তাহলে রুদ্রাণীর কোনো খবর থাকবে না আর কি। আর এই পুরো সিনটাতে রেহান কিভাবে যোগমায়াকে হেল্প করবে আর যোগমায়া কি নিজের বোনকে খুঁজে বের করতে পারবে কি পারবে না সেটা দেখার জন্য
24 ঘন্টার মধ্যে যদি আমার বোনকে খুঁজে না পাই তাহলে আপনারও কোনো খোঁজ পাওয়া যাবে না। হ্যাপি হোলি।
পরবর্তীকালে কি নতুন নতুন টুইস্ট আসতে চলেছে সেটা দেখার জন্য আপনাদের চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় প্রতিদিন সন্ধ্যে 6টায় যোগমায়া দেখার জন্য।
24 ঘন্টার মধ্যে যদি আমার বোনকে খুঁজে না পাই তাহলে আপনারও খোঁজ পাওয়া যাবে না। হ্যাপি হোলি।
বিভৎস সাংঘাতিক একটা টুইস্ট যেটা দেখতে পাচ্ছি আমরা এই প্রোমোতে। সেখানে মোটামুটি টক্কর তো আমার আর আমাদের যোগমায়ার মধ্যে লেগেই আছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যোগমায়া আমার সাথে আরেকটা চ্যালেঞ্জ করলো এবং আমাকে সাংঘাতিক একটা কথা বললো যে ওর বোনকে কিডন্যাপ করা হয়েছে, যদি ওর বোনকে 24 ঘন্টায় না পাওয়া যায় তাহলে নাকি আমাকে 24 ঘন্টা পর আর পাওয়া যাবে না। তো এরকম একটা থ্রেট তো রুদ্রাণী খেলো গালের মধ্যে রং মেখে। সেই সিচুয়েশনে দাঁড়িয়ে রুদ্রাণী তো এখন অনেক কিছু মাথায় চলছে, কি কি করবে রুদ্রাণী এবং যোগমায়াকে কিভাবে তার যোগ্য জবাবটা দেবে সেটা দেখার জন্য তোমাদেরকে দেখতে হবে যোগমায়া।
তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমরা এখন এখানে হোলি খেলছি, সবাই মিলে খুব আনন্দ করছি, কিন্তু তার মাঝখানেই যোগমায়ার বোন, ওকে কিডন্যাপ করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওকে যে কিডন্যাপ করা হচ্ছে, কিন্তু এবার যোগমায়া কি ওকে উদ্ধার করতে পারবে? কি মনে হয় তোমাদের? মানে চ্যালেঞ্জ তো করে দিয়েছে যে পারবো, আমি করবো, আমি আইএএস অফিসার হব, চ্যালেঞ্জ তো প্রচুর বড় বড় করে, কিন্তু ও কি করতে পারবে সেটা? আমার বিশ্বাস আছে। তোমাদের কি মনে হয়? আর সেটা জানতে হলে অবশ্যই দেখতে হবে যোগমায়া, জি বাংলার পর্দায় প্রত্যেক দিন ঠিক সন্ধ্যে 6টায়।
হোলি চলছে, বুঝতেই পারছেন, হোলির আগেই হোলি। অবশ্য আপনারা জানেনই যে কি অবস্থা হয়েছে, যে যোগমায়াকে খবর দিতে এসেছি আমি মিন্টু রিক্সাওয়ালা, আমি খবর দিতে এসেছি আমার মেয়েকে, আমার আরেক মেয়েকে তুলে নিয়ে চলে গেছে। Wow, that is the story. আপনারা এইটা হচ্ছে গল্প। এই গল্পটাকে কিন্তু আপনারা একদম দেখতে থাকুন, প্রাণ ভরে জমিয়ে দেখতে থাকুন, কেননা গল্পটাই জমানো গল্প, চমক, চারিদিকে চমক, শুধুই চমক, প্রত্যেকটা এপিসোডে চমক। স্নেহাশিসের তো এটাই মজা, স্নেহাশিসের লেখার এটাই মজা। আর আজকে আমরা যে শ্যুটটা করছি সেটা হচ্ছে হোলি উৎসব। হোলি উৎসবের মাঝখানে আমার মেয়েকে কিডন্যাপ করা হচ্ছে এবং সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং যে আদৌ কি পারবে যোগমায়া। আমি তো খবর দিলাম, আমার মেয়ের প্রতি তো অনেক অনেক স্বপ্ন আছে। আমি জানি আমার মেয়ে কিন্তু দারুণ হিরো, একটা মেয়ে হয়েও দারুণ হিরো, আজকের সমাজের হিরো। তো সে কি পারবে যে আমার আরেক মেয়েকে, তার নিজের বোন মহামায়াকে ফিরিয়ে আনতে? সেটাই লক্ষ্য রাখুন ঠিক সন্ধে 6টায় জি বাংলায়, সোম থেকে রবি প্রত্যেকটা দিন যোগমায়া দেখতে থাকুন।
নমস্কার, আমি অলোক চ্যাটার্জি। আপনারা টিভিতে নিশ্চয়ই আমাকে দেখে থাকেন। আমি এখনই যোগমায়া সিরিয়ালে নিতাই সরখেল বলে একটা ক্যারেক্টার করছি, যে আপনার সকালবেলা যারা ময়লা ফেলে তাদের যে মাথায় হেড আর কি, যারা ময়লা পরিষ্কার করার দায়িত্ব আমার, পাড়ায় পাড়ায় ঘুরে ময়লা যাতে পরিষ্কার হয় সেটা করি। আজকে যে সিচুয়েশানটা আমরা ফেস করছি, যেটা হচ্ছে হোলির একটা প্রোমো শ্যুট আমরা করছি, কিন্তু মুশকিল হচ্ছে কি, আমরা করার আগে এমন বৃষ্টি আরম্ভ হলো যে মাঝপথে এটা বন্ধ হয়ে গেল, বন্ধ করতে বাধ্য হলাম। তা আধ ঘন্টা ধরে সেটা বন্ধ ছিল, তারপরে কিছুক্ষণ বাদে আবার শুরু হলো। আজকে যোগমায়ার যে বোন মহামা, তাকে আজকে কিডন্যাপ করা হচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, অসাধারণ সিচুয়েশন, দেখতে ভুলবেন না কিন্তু। প্রতিদিন সন্ধ্যে 6টায় সোম থেকে রবিবার জি বাংলায় এই যোগমায়া সিরিয়ালটা কিন্তু আপনারা মিস করবেন না। অসাধারণ একটা সিরিয়াল।
আজকে আমরা শুট করছি যোগমায়ার হোলির প্রোমো। আশা করি আপনাদের ভালো লাগবে বা লেগে গেছে। তো যাই হোক, আজকে আমরা এসেছি যোগমায়ার নতুন সেটে, যেটা আমরা অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম যে কবে সেটে আসবো, কবে সেটে আমরা ঢুকবো। তো ফাইনালি আজকে আমরা এসেছি এবং আমাদের ভীষণ ভালো লাগছে এই সেটে কাজ করে। আর যোগমায়ার তো আরো অনেক অনেক নতুন নতুন গল্প আসছে, যেটা আপনাদের খুব ভালো লাগবে, মনোরঞ্জন করবে। কি করবে তো? আর আমার দুই মেয়ে, আমি যোগমায়ার মা, আমার দুই মেয়ে। তো এই হোলিতে আমার ছোট মেয়েকে কিডন্যাপ করা হয়। তো আমার যে বড় মেয়ে যোগমায়া, সে বলেছে নাকি 24 ঘন্টার মধ্যে তাকে উদ্ধার করে আনতে। উদ্ধার করে আনতে পারবে তো? কি মনে হয় আপনাদের? এর জন্য কিন্তু আপনাদের দেখতে হবে যোগমায়া, সোম থেকে রবি সন্ধ্যে 6টায় জি বাংলায়। সবাই দেখবেন তো? আমরা কিন্তু অপেক্ষায় থাকলাম।
জি বাংলার পর্দায় প্রতিদিন সন্ধ্যে 6টায় যোগমায়া। আপনারা দেখতে থাকবেন যোগমায়া, এইভাবেই ভালোবাসতে থাকবেন আমাদের। আর পরবর্তীকালে কি নতুন নতুন টুইস্ট আসতে চলেছে সেটা দেখার জন্য আপনাদের চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় প্রতিদিন সন্ধ্যে 6টায় যোগমায়া দেখার জন্য। তো দেখতে থাকবেন যোগমায়া।